সুমায়া, ও সুমায়া।
চলনি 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 রে হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
এডিশন খাই ফেলা দি নাই।
বসন্ত।
হ্যাঁ সুমায়া, এই হাত দাও।
তো আজকে তো শুক্রবার, কালকে শনিবার রাতে আপনার সেহরি করতে হবে। পরশুদিন রমজানের প্রথম রোজা অর্থাৎ রবিবার। আয় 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 আয়। দেখুন হাঁস বন্ধুরা, এটা ছোটোখাটো হাঁসের ফার্ম আছে আমাদের। আয় আয়। এই যে কয়টা হাঁস, 1 2 3 4 5 6 7 8 9 10। কালার হয়েছে হচ্ছে আপনার 5টা, 10টা করে 12, 13 14 15টা মোট। কালা 10টা, সাদা 11টা কালা, আর 4টা হচ্ছে আপনার সাদা খয়েরি এরকম। হাঁসে কেবল ডিম পাড়া শুরু করছে, এই হয়তো 2 দিন ধরে ডিম পাড়তেছে একটা দুইটা করে। ডিমগুলো ভালো বড় বড়ই হচ্ছে, দোয়া করবেন আরও বড় হোক ডিমগুলো। প্রথম তো নতুন ছাও। হ্যাঁ মুসলিম, এদিকে আসো। এদিকে আসো। আফরিন, মিন্টু কি জাল? আফরিন কি খাচ্ছিস? তুই কি জাল টানতেছে পুকুরে? হুম, মাছ পাইছে? দেখলাম পাঙ্গাস মাছ। হুম, বড় বড় মাছ।
আমার জ্বর হয়েছে।
কোন সময় তো জ্বর হয়েছে তোমার?
আজকে কিছুদিন রাখতে
হুম, ডিম ডিম খালি কি জ্বর সাইরে যাবে?
ডিম না মেলা গেছে।
এদিকে আয়, শুনে যা। তো আফরিন তো চলে গেল। এখন মুসলিমার দাঁড়াতে আমরা একটা গান শুনবো। মুসলিমার সামনে এসো, তুমি একটা গান বলো এখন। পারো তুমি গান বলতে পারো? কি পারো তুমি? হুম,
আমার ভাইয়ের রক্তে, আমার ভাইয়ের রক্তে রাঙানো আমি
বলো দিন। বন্ধুরা কমেন্ট করবেন। 21শে ফেব্রুয়ারি
21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি?
বলো। এই যে সাফিয়া চলে আইছে। তারপর
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি?
রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তারপর আর পারো না? আর কিছু পারো না? সাফিয়া কিছু পারো? সাফিয়া এদিকে এদিকে আসো, কিছু বলা লাগবে না, এদিকে আসো।
না,
তুমি পলাচ্ছ কেন? এদিকে আসো। সাফিয়া লজ্জা হয় খালি কেন?
না, আমি পাবো না।
হ্যাঁ ও সাফিয়া, সাফিয়া,
হুম হুম
ও সাফিয়া আয় সামনে আয়।
কি কি
এটা কবিতা পড়ো তাহলে সুন্দর দেহে।
কি কবি?
তুই পারো না কবিতা? অন্যের বইতে কবিতা নেই, মুখস্থ নেই।
হুম
কি কবিতা পড়ো তুমি? এই হাঁসে ডিম পাড়তেছে, এ হাঁসে মিথ্যা এত কেন পারে যে ডিম।
তা আমি কি জানি?
হুম
আমি তো দেখিনি। বড় আছে ডিম পারে মনে হয়,
হুম,
বড় আছে ডিম পারে মনে হয়।
বড় হাঁসে কি বড় বড় ডিম পাড়ে?
এটা কোনো নাম।
এই রাখলাম এসে তাল তুমি নামাতে পারলি
এ যে সাফিয়ার কি জানেন
না। আমরা দুজনে দৌড় দিচ্ছি, দাও।
মুসলিমা। আচ্ছা দেও, এই যাচ্ছে দাও। হ্যাঁ যাই ওই গাছ ছুঁয়ে আসবো, ওই বড় গাছ না, আগে না আগে না আগে না, এদিকে আসো, যাই দাঁড়াও।
মোটা গাছ
হয় মোটা গাছ ছুঁয়ে আসবো। হ্যাঁ দাঁড়াও, আগে না।
নাও এই
Ready ready 1 2 3 go. এ সাফিয়া আগে দৌড় মেরে গেছে। আসো দেখি কিটা আগে আসতে পারে।
না, আবার দাও।
যাও আবার যাও। কষ্ট হয়ে যাচ্ছে? কষ্ট হয়ে গেলে তোমার আর দিব না, হ্যাঁ, কারণ তোমার কি যেন হয়েছে বলো, সামনে আসো। তোমার সেকেন্ড কি হার্টে
হার্টের সমস্যা।
সমস্যা। হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, বলো সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবে।
এ দেখুন কতটুকু একটি বাচ্চা, তার হার্টের সমস্যা, সবাই দোয়া করবেন এর জন্যে। হ্যাঁ সবাই আমার জন্য দোয়া করবা, বলো সবাই আমার জন্য দোয়া করবে।
সবাই আমার জন্য দোয়া করবে।
যাও আস্তে আস্তে দৌড়ে যাও। আগে আগে মুসলিমা যাবে, তারিফা সাফিয়া। হ্যাঁ যাও মুসলিম আগে যাও।
ভালো।
হলো না তো। সাফিয়া রোজা কি থাকবে না তুমি? হ্যাঁ যাও রেডি। সাফি ফাতে এই মুসলিম আগে একটু দৌড় দাও, এবার তুইও দৌড় দে, এবার দেখা যাক কিটা আগে যেতে পারে। এই সাফিয়া ফার্স্ট।
ও কিন্তু ধরিনি, ও কিন্তু ধরিনি।
হ্যাঁ গাছ ধরো নি তুমি?